আসলে কেন মসজিদের মাইকে মাইয়েতের মৃত্যুর সংবাদ দেওয়া না দেওয়ার বিষয়টা কেন এসেছে? এক নম্বর কারণ হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে, তার আগের যুগটাকে বলা হয় জাহেলি যুগ, এটাতে ইসলাম ছিল না। ওরা ওদের সমাজে কোনো মানুষ মারা গেলে ওই যুগে মানুষকে সংবাদ দেওয়ার নিয়ম ছিল যে ওরা একটা উঁচু জায়গায় উঠে যেত, পাহাড়ে, ওদের দেশে পাহাড় ছিল। উঠার পর কোনো সময় জামা খুলে নিয়েছে, কোনো সময় আর কিছু নিয়েছে, নেওয়ার পর চিৎকার করে বলছে কিংবা তার প্রশংসা করে করে বলছে, আমাদের গ্রামের অমুক লোক যার এরকম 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 অনেকগুলো গুণ বর্ণনা করলো, করার পর উনি আজকে মারা গেছেন, এরকম করার সংবাদ দিত। এটাকে বলা হয় শরিয়ার পরিভাষায় নাই। ইসলামের দৃষ্টিকোণ থেকে বলা হয় কি? নাই। নাইর অর্থ যখন মানুষ বাংলায় করতে গেছে তখন এই সমস্যাটা ঘটেছে। একটা হলো নাই মানে মৃত্যুর সংবাদ, আর একটা নাই মানে হচ্ছে মৃত ব্যক্তির গুণাগুণ প্রশংসা বর্ণনা করে করে সংবাদ দেওয়া। কোনটা নাইর মানে? কথাটা বুঝছেন? শুধু মৃত্যু সংবাদ দেওয়াটাকে নাই বলে না, মৃত্যুর সাথে সাথে ওই মৃত ব্যক্তির প্রশংসা বর্ণনা করে করে খবর দেওয়াকে নাই বলে। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর খবর দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদশাহ নাজাশির সম্পর্কে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সংবাদ দিলেন নাজাশি বাদশার, সবাই মিলে বের হয়ে তার গায়েবী জানাজা পড়েছিলেন। তাহলে শুধু মৃত্যুর সংবাদ দেওয়াটা তো নাজায়েজ নয়, কিন্তু মৃত্যুর সংবাদে তার প্রশংসা করে করে বর্ণনা করা এটা সমস্যা। আচ্ছা, এটা এক নম্বর। তাহলে কেউ যদি এখন মাইকে শুধু সংবাদ দিয়েছে আর ও ওই বাংলা অনুবাদটা পড়ে নিয়েছে, মৃত্যু সংবাদ, ভিতরের গবেষণাটা জানে না, তাহলে কি হয়ে যাবে এখন? তাহলে ওটা হারাম হয়ে যাবে, ঝগড়া লাগবে। দ্বিতীয় কথা, মসজিদের মাইকটা মসজিদের কাজের জন্য নাকি না এটা ফের আলাদা কিছু কাজে লাগাতে হবে? তো যদি মসজিদের মাইকটা মসজিদের কাজে হয়, তার মানে আজান দেওয়ার জন্য হয়, দার্স দেওয়ার জন্য হয়, দাওয়াত তাবলিগের জন্য হয়, তাহলে তো ঠিক আছে। কিন্তু অন্য কাজে ব্যবহার হলে আপনি ওকে ঠিক জায়গায় ব্যবহার করছেন না, এখানে একটা সমস্যা আছে। আচ্ছা, সব মিলিয়ে কথা হচ্ছে, সত্যিকার এটা গবেষণামূলক যেটা কথা, সৌদি ফতোয়া বোর্ড এবং সৌদি অধিকাংশ ওলামা যেটা বলেছেন যে মৃত্যুর ওই সংবাদ যেখানে মৃত ব্যক্তির বিশেষ প্রশংসা করে করে সংবাদ দেওয়া হয় তাকে নাই বলা হয়। তাই কেউ যদি শুধু মাইকে এই কথাটা বলে যে ভাই, মানে চারিদিকে মানুষ জমা হয়েছে, বুঝতে পারছে না মাইয়েতের দফনটা কখন হবে, সময়টা কি, নামাজে জানাজাটা কখন হবে, শুধু এতখানি সংবাদ দেয় যে আমাদের 12টার সময় জানাজা আছে, তাহলে এটাকে নাই বলা যাবে না, এটাকে হারামও বলা যাবে না।